স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার্থে স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।
আপনারা দেখছেন Imam tv.
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার্থে স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন বাংলাদেশে একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল ছিল, তখন জিয়াউর রহমান বিএনপি প্রতিষ্ঠা করে। এই প্রতিষ্ঠার মধ্যে দিয়ে বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্র ফিরে আসে এবং স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা পায়। শেখ মুজিব যখন একদলীয় বাকশাল বাকশাল কায়েম করে সারা বাংলাদেশে অত্যাচার নিপীড়ন চালাচ্ছিল, তখন সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ক্ষমতার মসনদে আসীন হন এবং বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষাকে ধারণ করে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে প্রতিষ্ঠিত করেন। সেই বিএনপির আজকে সাতচল্লিশতম জন্মদিন। জন্মদিনে বিএনপিকে শুভেচ্ছা এবং বাংলাদেশের মানুষকে শুভেচ্ছা জানাচ্ছি।
আগামী যে সংসদ নির্বাচন, এই নির্বাচনকে একটি কুচক্র মহল বানচাল করার জন্য যে অপপ্রচার চালাচ্ছে, তাদের প্রতি আপনাদের কি মেসেজ?
আমার দেখ আমার জানা মতে একাত্তরের পরাজিত হানাদার এবং চব্বিশের পরাজিত হানাদার বাহিনী আজকে বাংলাদেশে যেন আবার গণতন্ত্র ফিরে না আসে, মানুষের ভোটাধিকার ফিরে না আসে, তার জন্য এই একাত্তরের পরাজিত হানাদার এবং চব্বিশের পরাজিত হানাদাররা ঐক্যবদ্ধভাবে বাংলাদেশের গণতন্ত্রের যে উত্তরণের যে পথ, মানুষের ভোটাধিকার, সেই ভোটাধিকার ফিরে যাতে না পায় তার জন্য তারা বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে। কিন্তু বাংলাদেশের জনগণ গত সতেরো বছর দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে গণতন্ত্র যেভাবে ফিরিয়ে এনেছে, ঠিক সেভাবেই বাংলাদেশের মানুষ এই একাত্তরের হানাদার এবং চব্বিশের পরাজিত হানাদারকে পরাজিত করেই মানুষের ভোটাধিকার ইনশাল্লাহ ফিরিয়ে আনবে তারেক রহমানের নেতৃত্বে।
বিএনপি যদি ক্ষমতায় আসে, আপনার পাঁচই আগস্টের আগে যে ত্যাগী নেতারা আপনাদের পাশে ছিল, তাদেরকে আপনারা কোন চোখে দেখবেন?
আপনারা খেয়াল করে দেখবেন, সতেরো বছর দেশনায়ক তারেক রহমান উনি কিন্তু ত্যাগীদের মূল্যায়ন করেই দল গঠন করেছেন এবং আমার বিশ্বাস বিএনপি যদি জনগণের ভোটে নির্বাচিত হয় এবং দেশে গণতন্ত্র ফিরে আসে, তাহলে ত্যাগীরা তাদের যে মূল্যায়ন, সেই মূল্যায়নে মূল্যায়িত হবে দেশনায়ক তারেক রহমানের মাধ্যমে।
এই তরুণদের প্রতি, এই স্লোগানকে উপলক্ষ করে তরুণদের প্রতি আপনাদের কি মেসেজ দেবেন?
তরুণরা জাতির বিবেক, তরুণরাই জাতির ভবিষ্যৎ। এই তরুণরা জাগলেই জাতি জাগবে। ঠিক তেমনি আমার নেতা দেশনায়ক তারেক রহমান একটি স্লোগান দিয়েছেন, ধানের শীষের পক্ষে তো তারুণের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। এই স্লোগানের মধ্য দিয়ে ইনি বোঝাতে চেয়েছেন যে তরুণরাই সব কিছু। গত সতেরো বছর এই তরুণরা কোনোভাবেই ভোট দিতে পারেনি, ভোট কেন্দ্রে যেতে পারেনি। এবার বিশ্বাস, তারা যদি ভোট কেন্দ্রে গিয়ে ধানের শীষে ভোট দিয়ে বাংলাদেশের গণতন্ত্র এবং স্বাধীনতা সার্বভৌমত্ব ফিরিয়ে আনে, তাহলে এই তরুণদেরই জয় জয়কার হবে এবং তরুণদের মাধ্যম দিয়েই আমরা বাংলাদেশ গড়তে চাই। বাংলাদেশকে আবারও ভালো গণতান্ত্রিক ভোটাধিকার মাধ্যম দিয়ে একটি ভালো সরকার গঠন করতে চাই। Thank you, ধন্যবাদ। পাঁচশো টাকা দিয়ে দিস.
পক্ষ থেকে।
লাল গোলাপ শুভেচ্ছা।